প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ইয়াসিন নামে এক দিনী ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, পুরুষে পুরুষে সহবাস করলে কি ধরনের ক্ষতি হয়, এতে কি রকমের ক্ষতি রয়েছে, যদি এই বিষয়ে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে সমকামিতার ব্যাপারে জর্জরিতদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। হাদিসের বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কাউকে লূত সম্প্রদায়ের কাজ সমকামিতায় জড়িত দেখলে যে করে এবং যার সঙ্গে করা হয় উভয়কে হত্যা করো। প্রিয় দর্শক, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকামিতার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেছেন, যে সমকামিতা অন্য ব্যক্তির সাথে করে তাদের দুজনকেই হত্যা করার জন্য বলেছেন। হাদিসের অন্য বর্ণনায় সমকামিতার এ মারাত্মক অপরাধের পাশাপাশি নারীদের সঙ্গে অনৈতিক উপায়ে অবলম্বন করে তাদের পেছনের রাস্তায় যৌনাচারকেও কবিরা গুনাহ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। মানে যে সমস্ত পুরুষরা নারীদের পেছনের রাস্তা দিয়ে সহবাস করে, ওই সমস্ত পুরুষদেরকেও আল্লাহ তাআলা লানত করেছেন এবং এই কাজকে হারাম করেছেন। আল্লাহ তাআলা এসব অপরাধীর দিকে তাকাবেন না, এই মর্মে হাদিসে বর্ণনা রয়েছে স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দৃষ্টি দেবেন না যে কোনো পুরুষের সঙ্গে সমকামিতায় লিপ্ত হয় অথবা কোনো নারীর পেছনের রাস্তা দিয়ে সহবাস করে। প্রিয় দর্শক, ইসলামের সমকামিতা ও স্বাভাবিক নিয়মের বাইরে যৌনাচার বা সহবাস হারাম করা হয়েছে। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো এই অপরাধে মহান আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামের সময়ে শিলা প্রশস্ত বৃষ্টি দিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। আর একই অপরাধে কাউকে দেখলে হত্যার নির্দেশ দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই অপরাধে জড়িত কারো প্রতি দৃষ্টি দেবেন না বলেও ঘোষণা দিয়েছেন। তো আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সহ সবাইকে উল্লেখিত অপরাধ দুইটি, সমকামিতা ও বিকৃত যৌনাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। ইসলামের সুন্দর বিধান অনুযায়ী জীবন পরিচালনা তৌফিক দান করুক। আল্লাহ আযাব ও গজব থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।